আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আজকের ভিডিওটি হচ্ছে যে আমাদের কাছে হলো ব্লকের কোন কোন সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, মানে কোন সাইজের ব্লক কোনটি কোনটি আপনারা অ্যাভেলেবেল পাবেন, আর হচ্ছে আমাদের হলো ব্লকের প্রতিটা সাইজ আজকে আমিও ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। দর্শক, আমাদের ইউটিউবে যদি আপনি নতুন ভিউয়ার্স হন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। তো দর্শক, আমার সামনে যে আরেকটি প্রোডাক্ট দেখতে পারতেছেন, এই প্রোডাক্টটির সাইজ হচ্ছে 16 8 8, লম্বায় হচ্ছে 16, হাইটও 8, পাশেও কিন্তু 8। হাইটও 8 পাবেন আপনারা, পাশেও কিন্তু 8 পাবেন। 16 8 8 ইঞ্চি প্রোডাক্ট এটা। এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে কল করবেন, আর বিস্তারিত অবশ্য আমাদের কাছ থেকে জেনে নিতে পারেন। আর আরেকটি প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্টটি হচ্ছে, এটাকে বলা হয় লোড বেয়ারিং ব্লক, যেটাকে বলা হয় 140 প্রোডাক্ট, লোড বেয়ারিং ব্লক এটা আমাদের। এই প্রোডাক্টটির সাইজ হচ্ছে 16 8 6 ইঞ্চি প্রোডাক্ট, লম্বায় হচ্ছে 16, হাইটে হচ্ছে 8 আর পাশে হচ্ছে 6, 16 8 6 ইঞ্চি প্রোডাক্ট। এই প্রোডাক্টটাও কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যত পিস প্রয়োজন অবশ্যই আমাদেরকে কল করবেন, আমরা আপনাদের কল রিসিভ করার চেষ্টা করব। আর অবশ্যই যদি একটু লেট হয়ে যায় তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ একটু ব্যস্ত থাকি তো, তাই আর কি কলটা মাঝে মধ্যে হয়তো মিস্টেক হয় ধরা। এই 16 8 6 ইঞ্চি প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। আর আমার এই পাশে একটি প্রোডাক্ট আছে দেখতে পারতেছেন, এই প্রোডাক্টটির সাইজ হচ্ছে 16 8 4.5 ইঞ্চি প্রোডাক্ট, লম্বা হচ্ছে 16, হাইট হচ্ছে 8 আর পাশে হচ্ছে 4.5, 16 8 4.5, 16 8 4.5 ইঞ্চি প্রোডাক্ট। এই প্রোডাক্টটিও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যত পিস প্রয়োজন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে কল করতে পারেন। যার যত পিস প্রয়োজন অবশ্যই আমাদেরকে কল করবেন। আর এই পাশে দেখতে পারতেছেন আরেকটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটির সাইজ হচ্ছে 16 8 4। তার আগেরটা দেখাইছিলাম 16 8 4.5, আর এখনটা হচ্ছে যে 16 8 4, 16 8 4। এটা হচ্ছে লম্বা হচ্ছে 16, হাইটে হচ্ছে 8, পাশে হচ্ছে 4। তার আগেরটা ছিল একটু মোটা, এটা হচ্ছে একটু চিকন, এটা হচ্ছে 4, আর আগেরটা ছিল 4.5, 16 8 4.5। এই প্রোডাক্টটিও কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং ভালো মানের যে প্রোডাক্টগুলো আছে সব কয়েকটা প্রোডাক্টই আমার কাছে পাবেন। আর হলো ব্লকের যত প্রোডাক্ট আছে, হলো ব্লকের জগতে মানে যত প্রোডাক্টই আছে আমাদের সব প্রোডাক্টটাই পেয়ে যাবেন আপনারা।
আমাদের কাছে কিন্তু হলো ব্লকের সব কয়েকটা প্রোডাক্টই আছে, যার যত পিস প্রয়োজন অবশ্যই আমাদেরকে কল করবেন। আর যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কল করবেন আর কমেন্ট করবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই আমি চাই যে আপনারা সরাসরি আমাদেরকে কল করেন, আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে কল করবেন। মেসেজ দিলে তো মনে করেন যে হয়তো একটু ব্যস্ত থাকে, যার কারণে আমরা মেসেজের রিপ্লাইটা দিতে একটু দেরি হয়। তো আমি চাই যে আপনারা অবশ্যই আমাদেরকে সরাসরি কল করুন, কল করে আপনারা আমাদের কাছে জেনে নিতে পারেন। আর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো এবং কন্ট্যাক্ট নাম্বার। তো সবাই ভালো থাকবেন, নেক্সট একটা ভিডিওতে দেখা হচ্ছে। আর কার কেমন ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইউটিউবে যদি আপনি নতুন ভিউয়ার্স হন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।